আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। TravelBliss International পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কানাডার নতুন নিয়মে ভিজিট ভিসা আপডেট নিয়ে। আপনারা যারা প্রিভিয়াসলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন অথবা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা অনেকেই জানতে চাচ্ছেন আইআরসিসির রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে। আইআরসিসি নতুন একটা নিয়ম করেছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। আর এই আইআরসিসির প্রসেসটা নিয়ে আমাদের কি ধরনের ডিসঅ্যাডভান্টেজ থাকতে পারে, কি ধরনের অসুবিধা হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো ফার্স্ট অফ অল এটাই বলবো যে আপনারা যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য পজিটিভ সাইড হচ্ছে আইআরসিসি যে আপডেটগুলো এনেছে সেটাই আপনাদের অসুবিধা থেকে সুবিধায় বেশি। আমরা সবাই জানি প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত কানাডার ভিজিটর ভিসায় যে অ্যাপ্রুভালগুলো দিচ্ছে তা আসলে পাসপোর্টের মেয়াদ অনুযায়ী দিয়ে থাকে। ধরেন আপনার পাসপোর্টের মেয়াদ 5 বছর অথবা 10 বছর, সেই অনুযায়ী আগে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্রুভাল দিত। কিন্তু এ নিয়মে নতুনভাবে পরিবর্তন এসেছে। সো এই একটা অপশনই ভিসা অফিসারদের কাছে ছিল। রিসেন্টলি এই ভিসা পলিসিটা তারা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। এটার জন্য আমাদের যে ডিসঅ্যাডভান্টেজ হয়েছে সেটা হচ্ছে আমাদের যে এলিজেবল ক্লায়েন্টগুলো ছিল তারা এখন আর ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছে না। এর কারণ হলো যারা অল্প সময়ের জন্য ভিজিট করতে যেতে চায় তাদের ভিসা প্রোভাইড করতো না। আমাদের যে ডিসঅ্যাডভান্টেজগুলো হয়েছে তার মধ্যে এটাই মেইন যে আমাদের যে এলিজেবল অ্যাপ্লিক্যান্টগুলো ছিল তারা এই ভিসা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ তাদের 10 বছরের মেয়াদে ভিসা করা ছিল। কিন্তু এই 10 বছরের ভিসার ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক ধরনের পরিবর্তন আসতে পারে এই 10 বছরে, তাই ভিসা রেশিও ভিসা অফিসাররা কমিয়ে দিচ্ছে। সো এর অল্টারনেটিভ হিসেবে ভিসা অফিসাররা সিদ্ধান্ত নিয়েছে যে যারা যে ক্রাইটেরিয়া অনুযায়ী ভিজিট করতে চায় তাদের সেই অনুযায়ী সিঙ্গেল অথবা মাল্টিপল ভিসা দেওয়া হবে। ধরেন আপনি 6 মাসের জন্য ভিজিট ভিসা যাচ্ছেন অথবা 1 বছর, 5 বছর, 10 বছর, সেই অনুযায়ী আপনারা এখন ভিসা পেতে পারেন। তো এটা কিন্তু এক ধরনের অ্যাডভান্টেজ, কারণ 10 বছরের ভিজিট ভিসার জন্য আপনার ডকুমেন্টসগুলো অনেক যাচাই বাছাই করতে হয়। ধরেন আপনি ইনভাইটেশন বা অন্য কোনো কাজের জন্য আপনি ভিজিট ভিসায় যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রসেসিংগুলো যাচাই বাছাই করা হয়। তারপরে আপনি কতদিনের জন্য যাচ্ছেন, কতদিন থাকবেন, সে বিষয়গুলো তারা যাচাই বাছাই করে। এবং আপনারা যখন এই আইআরসিসি রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী ভিসাটি করবেন তখন অবশ্যই ভিসা অফিসাররা আপনাকে যখন 6 মাস বা 2 বছরের ভিজিট ভিসা দিবেন তখন কিন্তু তারা আপনাকে যাচাই করবেন যে আপনি কতদিন সেখানে আছেন এবং ওভারস্টে করছেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখবে। এবং পরবর্তীতে যখন আপনি ভিসা অ্যাপ্লাই করবেন তখন তারা 10 বছরের ভিসা দিয়ে দিবে। ব্যাপারটা হচ্ছে আগে ভিসা অফিসারদের কাছে কোনো সুযোগ ছিল না, যে আপনি কোন পারপাসে যাবেন, কতদিন থাকবেন। কিন্তু এখন এই IRCC rules and regulation add হওয়ার কারণে সেই সুযোগটি করে দিয়েছে। সো এখন সব দিক বিবেচনা করে মাল্টিপল ভিসা বা সিঙ্গেল ভিসা দিয়ে আপনারা 2 মাস, 6 মাস, 5 বছর, 10 বছর আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনারা ভিজিট ভিসা করতে পারবেন। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আইআরসিসি রুলস অ্যান্ড রেগুলেশন আপনাদের ক্ষতির থেকে ভালোটাই বেশি করেছে। সো আজকে আলোচনা বেসিক্যালি এ পর্যন্ত। কানাডার ভিজিট ভিসা সম্পর্কে কোনো তথ্য বা ভিসা সাবমিশন রিলেটেড কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।